নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করবো একটা হেলদি ব্রেকফাস্ট। যে কোনো ব্রত পালনেও এটা কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। এটা হলো মুগ ডাল চিলা, সঙ্গে হচ্ছে ঝাল ঝাল চাটনি। চিলাগুলো দেখে মনে হবে যেন ওমলেট, বলতে পারেন নিরামিষ ওমলেট। তাহলে চলুন শুরু করা যাক। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে মুগ ডাল। কাঁচা মুগ ডাল দু কাপ নিয়েছি। সবার আগে মুগ ডালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তারপর এটা আমি ভিজিয়ে রেখে দেবো ঘন্টাখানেকের জন্য। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি চাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। মুগ ডালটা ভেজানো থাকতে থাকতে কিছু কাজ সেরে নিই। কিছু কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, চার পাঁচখানা কাঁচা লঙ্কা আছে, আর ধনে পাতা মিহি করে কুচিয়ে নিচ্ছি। মুগ ডালটা ভেজানো থাকুক, ততক্ষণে আমি চাটনিটা করে নিই। সবার আগে ফ্রাই প্যানে আমি এক চা চামচ সাদা তেল গরম করে নিয়েছি। তারপর ছোটো বাটির হাফ বাটি ভাজা চিনে বাদাম অ্যাড করেছি। যেহেতু ভাজা চিনে বাদাম তাই এটা বেশিক্ষণ ভাজতে হয়নি। তারপর আমি দুটো টমেটোর কুচি দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে মিডিয়াম টু লো ফ্লেমে টমেটোটা আমি বাদামের সাথে ভেজে নিয়েছি। এর মধ্যে ঝাল ঝাল হওয়ার জন্য এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এটা বাড়িতে তৈরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। স্বাদ মতো নুন দিলাম। যদি ব্রত পালনের জন্য করেন তাহলে আপনারা সন্দক লবণ ইউজ করতে পারেন। নুন দেওয়ার ফলে টমেটোটা সফট হয়ে গেছে। এদিকে আমি হাফ ইঞ্চি আদার কুচি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আস্তে আস্তে কিন্তু একদম সফট হয়ে যাবে। ঠান্ডা হলে আমি এটা মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করার সময় আমি সামান্য জল এর মধ্যে ব্যবহার করব, কেননা বাদাম আছে, বাদাম থাকার জন্য এটা কিন্তু ঘন হয়ে যাবে। তবে জলের পরিমাণ আমি খুব বেশি দিইনি। পেস্টটা ভালো করে আমার তৈরি হয়ে গেছে। যখন ফ্রাই প্যানে আপনারা টমেটোটা নাড়াচাড়া করছিলেন তখনও কিন্তু সামান্য জল দিয়ে ফুটিয়ে নিতে পারেন। এবার ফোড়ন দেব। আবারও আমি এক চা চামচ সাদা তেল দিয়েছি, তার মধ্যে এক চিমটি গোটা জিরে আর এক চিমটি সর্ষে দিলাম, সঙ্গে দিলাম কারি পাতা। গ্যাসের ফ্লেমটা আমি এখন অফ করে দিয়েছি, কেননা এগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা ছিল। আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা সুন্দর হয়। এইবার চাটনির মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলেই চাটনিটা রেডি। খুব সুস্বাদু, খুব ইজি একটা চাটনি। স্বাদটা হবে ঝাল ঝাল টক টক।
এবার চলুন বাকি উপকরণগুলো রেডি করে নিই। ছোট এক বাটির মাখনা আমি শুকনো খোলায় একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এটা ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এদিকে মুগ ডালটাও ভালোভাবে ভিজে গেছে, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। মুগ ডালটা সুন্দরভাবে ভিজে যাওয়ার পর আমি এটার পেস্ট তৈরি করব। মিক্সি জারে মুগ ডালটা আমি এখন দিয়ে দিচ্ছি। মুগ ডাল কিন্তু খুবই হেলদি, যে কোনো দিন ব্রেকফাস্টে আপনারা তৈরি করে নিতে পারেন। বানাতেও বেশিক্ষণ সময় নেবে না, আর উপকরণ আপনার হাতের নাগালেই পেয়ে যাবেন। সব ডালগুলো আমি একটা জারেই দিয়ে নিচ্ছি। এটা বড় জারটাই আমি নিয়েছি, যেহেতু আমি পরিমাণটা একটু বেশি করছি। এখানে একশো গ্রাম পনির নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। পনিরটা মুগ ডালের মধ্যে দিয়ে দেবো, এতে স্বাদ বাড়বে। এছাড়া আমি এটা হেলদি করবার চেষ্টা করেছি। এক ইঞ্চি আদা দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে পেস্ট তৈরি করে নিলাম। একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেল। পেস্টটা আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। মিক্সি বাটি ধোয়া জল অল্প পরিমাণে দিলাম। খুব বেশি পাতলা করবেন না, জলটা একটু বুঝে ব্যবহার করবেন। ডালের সাথে ভালো করে জলটা মিশিয়ে নিচ্ছি। একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মাখনার গুঁড়োটা। মাখনা পনির এর মধ্যে আমি অ্যাড করেছি। এটা যথেষ্ট একটা হেলদি ব্রেকফাস্ট। মাখনাটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিলাম। যদি মনে হয় একটু জল অ্যাড করতে হবে, তাহলে আপনারা একটু জল অ্যাড করে নেবেন, কেননা মাখনাটাও একটুখানি সোপ করে ঘন হয়ে যাবে। কাঁচা লঙ্কার কুচি, ধনে পাতার কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিলাম। কালারের জন্য এক চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। এক চিমটি গোটা জিরে আমি হাতের সাহায্যে ঘষে দিয়ে দিলাম, এতে সুন্দর ফ্লেভার হবে। আর দিচ্ছি আজওয়াইন এক চিমটি। এটা দিলে হজমেরও কোনো ব্যাঘাত ঘটবে না আর সুস্বাদু তো হবেই, সুন্দর একটা ফ্লেভার হবে। সঙ্গে দিলাম হিং, হিংও কিন্তু হজমে সাহায্য করে। সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা ঘন ঘন দেখাচ্ছে, এরকমই ঘন ঘন রাখতে হবে। এই অবস্থাতেও চিলাগুলো আপনারা তৈরি করতে পারেন, তবে আমি এটাকে আর একটু টেস্টি এবং হেলদি করবার জন্য কিছু পরিমাণ ক্যাপসিকাম আর একটা গাজরের কুচি দিয়ে দিলাম। ক্যাপসিকামটা আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, গাজরটা গ্রেট করে নিয়েছি, যাতে যখন আমি চিলাটা করব এগুলো যেন কোনো কাঁচা কাঁচা না লাগে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজি আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। একটা তাওয়াতে আমি জল দিয়ে সিজন করে নিলাম। তাওয়াতে আমি কিন্তু তেল বা অন্য কোনো কিছুই অ্যাড করিনি। এবার আমি ব্যাটারটা তাওয়ার মধ্যে দিয়ে দেব আর গোল হাতার উল্টো দিক দিয়ে ব্যাটারটা তাওয়ার মধ্যে ছড়িয়ে দেব।
এটা ঘন ঘন রাখতে পারেন, একটু মোটা মোটা করতে পারেন, আবার আপনি এটা পাতলাও করতে পারেন। যদি আপনি মনে করেন যে ব্যাটারটা একটু পাতলা করে নেবেন, তাহলে এটা একটু পাতলা পাতলা হবে, তবে আমি একটু মোটা মোটা করেই করবার চেষ্টা করেছি। এবার আমি সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম আর একটা ব্রাশের সাহায্যে তেলটা সমস্ত জায়গায় ছড়িয়ে দিলাম। তেল কিন্তু এখানে খুব সামান্য দিলেই হবে, আপনারা চাইলে ঘিতেও কিন্তু করতে পারেন। দেখুন, খুন্তি দিয়ে আমি একটুখানি খোঁচা দিলাম, চিলাটা একেবারে সুন্দরভাবে উঠে গেছে। উল্টো দিকটা আমি সেঁকে নেব। এরকম দুটো চিলা খেলে অনেকক্ষণ পেট ভরা থাকবে। দেখুন, উল্টো দিকটাও বেশ সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে, চিলাটা কিন্তু একেবারে রেডি। একইভাবে সব চিলাগুলো আমি তৈরি করে নেব। সামনেই দুর্গাপুজোর ষষ্ঠী অষ্টমী আসছে, আপনারা কিন্তু এই রকম চিলা তৈরি করে ব্রেকফাস্টে খেতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, তাই যারা ষষ্ঠী অষ্টমী ব্রত পালন করেন তাদের পক্ষে কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট হবে। ব্রেকফাস্টের জন্য কিন্তু অবশ্যই বানাবেন। আর এই যে চাটনিটা, চাটনিটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু। দেখুন, প্রত্যেকটা চিলা কিন্তু আমি রোল করলাম, কোনোটাই কিন্তু ভেঙে গেল না। আর আমি এর সাথে স্যালাডও সার্ভ করেছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।